দেখেন, আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার করি। কেউ বলবে ছাত্রলীগের উস্কানি ছিল, কেউ বলবে একাংশের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে, কেউ বলবে যে বিশৃঙ্খল জুলাই যোদ্ধাদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। এই নাটকগুলো, আমি পুলিশে 15 বছর চাকরি করেছি, এই নাটকগুলো আমিও তৈরি করেছি। তখন ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। আপনি এখন দেখেন 3 স্তর 4 স্তর বিশিষ্ট নিরাপত্তা মূলক যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে, জুলাই যোদ্ধারা এখানে ঢোকার আগে যদি এই নিরাপত্তা ব্যবস্থাটা নেওয়া হতো, আমার মনে হয় জুলাই যোদ্ধারা এখানে ঢুকতেও পারতো না, ঢোকার জন্য সাহসও করতো না। জুলাই যোদ্ধারা যখন এখানে ঢুকে তখন পুলিশের উপস্থিতি কম ছিল, বিজিবির উপস্থিতি কম ছিল, সেনাবাহিনীর উপস্থিতি কম ছিল। এরা জানে যে জুলাই যোদ্ধাকে মারলে, জুলাই যোদ্ধার রক্ত ঝরালে এটা হজম করা যায়। এই সরকার ইতিমধ্যে এগুলো হজম করে ফেলছে। এই যে জুলাই যোদ্ধাদেরকে আজকেও আহত করলো, আজকেও যে পরিমাণ মারপিট করলো, গুলি করলো, এটা একদম সাজানো একটা নাটক সরকারের তরফ থেকে।
আমরা দেখেছি একজনের কৃত্রিম হাত ভেঙে দিয়েছে, সে বিষয়ে কিছু বলবেন?
না, ওই যে আপনি বড়লোক গরিবকে কেন মারলেন, বড় লোক উত্তর দিল যে গরিব না মারলে জীবনে বড় লোক হওয়া যায় না। এই সরকার কেন আসলো? আমরা রক্ত দিয়েছিলাম তাই। এই সরকার আজকে আমাদেরকে কেন মারলো? আমরা রক্ত দিতে পারি তাই।
আজকে যে জুলাই যে সনদ, সেটা নিয়ে আপনারা কতটুকু খুশি?
তামাশা, শতভাগ তামাশা। আপনি যে কোনোভাবে জাতীয় সংসদে দাঁড়িয়ে সংবিধানের কত ধারায় এটাকে আপনি আইনের সাথে সামঞ্জস্য করতে চান? আপনি সংবিধান বাইরে যে কিছু করতে পারবেন? আমরা সংবিধানকে মানি। আপনি বারবার বলছেন, বড় বড় রাজনৈতিক দলরা বলছেন সংবিধানে হাত দিবেন না, অথচ আপনারা সংবিধানের বাইরে গিয়ে আজকে জুলাই সনদ স্বাক্ষরের যে একটা আয়োজন করেছেন, কোন আইনের কত ধারায় আপনারা এই আয়োজনটা করতে সাহস পেলেন আমাকে একটু বলুন।
আচ্ছা, কথায় কথায় সংবিধানের যে দোহাই, এটা নিয়ে কি বলবেন যে সংবিধান এবং সংবিধান মেনে কি সরকার গঠিত হয়েছিল?
না, সংবিধান যখন ৭২-এ যখন সংবিধান হয়, এই সংবিধান কোরআনের মতো সম্মান করেই শেখ মুজিবুর রহমান ফ্যাসিস্ট হয়ে গেছিল। এর পরবর্তীতে জিয়াউর রহমান সংবিধানকে সামনে রেখেই তিনি কোনো না কোনোভাবে ক্ষমতার লোভী হয়ে গেছিলেন। এর পরবর্তীতে আমরা এরশাদকে দেখেছি, সংবিধানকে কোরআনের জায়গায় দিয়ে তিনিও ক্ষমতায় থাকার লোভ করেছিলেন। এই সরকারকেও আমরা দেখছি সংবিধানকে কোরআনের থেকেও বেশি শ্রদ্ধা করে এই সংবিধানকে সংসদে দাঁড়িয়ে এখন দেখেন সংবিধান নিয়ে তামাশা করতেছে। এই সংবিধান আমাদেরকে বারবার বোঝানো হচ্ছে সংবিধান খুব পবিত্র, সংসদ খুব পবিত্র, কিন্তু বিনিময়ে যেটা করা হচ্ছে, গত রাজনৈতিক দলগুলো ৫০ বছরে বলেছে যে আমাদের দেশে গণতান্ত্রিক সরকার থাকে, এই গণতান্ত্রিক সরকারকে গাধার মতো বানিয়ে তারা গাধার পিঠে চড়ে থেকেছে, আমরা দেখেছি। আর সংবিধানকে বারবারই পায়ের নিচে লুটানো হয়েছে, আজকে যেরকম লুটানো হচ্ছে।
ধন্যবাদ ভাইয়া। আমরা শুনলাম যে একজন জুলাই যোদ্ধা তার অনুভূতি জানাচ্ছেন।